নমস্কার বন্ধুরা, Sohini Kitchen থেকে আজ আমি নিয়ে চলে এসেছি একদম খাঁটি সর্ষের তেল কিভাবে তৈরি হয় সেটাই তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করব। একদম খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবে কিছু পরিমাণে সর্ষে থাকলেই। আর এই সর্ষেগুলো কিন্তু আমার চাষের সর্ষে, একদম বাড়িতে আমাদের হয় জমিতে। আর এই সর্ষেটা দিয়েই কিন্তু আমি খাঁটি সর্ষের তেল তৈরি করব।
আর এই সর্ষেটা দিয়েই কিন্তু আমি খাঁটি সর্ষের তেল তৈরি করব। আর এটা কিন্তু আমি একরকম সর্ষে দিয়েই তৈরি করব, কোনো রকম দু রকম সর্ষে দিয়ে আমি কিন্তু এটা তৈরি করব না। আমরা কিন্তু এইভাবেই তৈরি করে খাই, একরকম সর্ষে দিয়েই খাই, খেতেও ভালো লাগে, খুব সুন্দর একটা ঝাঁঝও আসে। তাহলে বন্ধুরা এবার সর্ষেটাকে আমি একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে আমি এই যে অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট করে নেব একটা। বন্ধুরা পেস্টটা বানিয়ে নিয়েছি, আর এই দেখো কতটা মিহি করে করে নিয়েছি আর কতটা শুকনো ঝরঝরে হয়েছে। এবার আমি সবটাই ঢেলে নেব। সমস্তটাই কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এইভাবে পেস্ট করে নিতে হবে। এখানে একটু জল দিয়ে অল্প অল্প করে এইভাবে করে পুরোটাই কিন্তু মেখে নিতে হবে। ওই সর্ষে ভাঙিয়ে নিয়ে আসে যখন কল থেকে, ওরাও কিন্তু এইভাবে জল দিয়ে সর্ষেটাকে ভিজিয়ে নেয়। খুব ভালো করে মেখে নেব। পুরো সর্ষেটাই কিন্তু আমি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি বাকি কাজটা করব বন্ধুরা। এই দেখো কেমন একটা চটচটে ভাব হয়ে গেছে হাতটার মধ্যে। যে মাখানো সর্ষেটা এবার কি করবে, এই যে এদিকে উনুন জেলে দিয়েছি, আর এবার অল্প অল্প করে দিয়ে এটাকে আমি ভেজে নেব। এটা আমার দুবারে হবে, দু খোলা করবো, দু খোলা ভেজে নেব। এইভাবে করে গরম করে নিতে হবে। এটা বাড়িতে হচ্ছে বলে এইভাবে একটু গরম করে নিতে হবে। আর মেশিনে করলে কিন্তু মেশিনে কিন্তু গরম হয়ে যায়, ওদের আর এক্সট্রা ভাবে আর কোনো কিছু গরম করতে হয় না, মেশিনে দিলেই কিন্তু গরম হয়ে যায় আর তখন তেলটা কিন্তু বেরিয়ে যায়। আর আমাদের বাড়িতে একদম খাঁটিভাবে তৈরি করতে হচ্ছে বলে এইভাবে করে করে নিতে হচ্ছে। খুব সহজ প্রসেস কিন্তু একদম খাঁটি তেল তৈরি করা। এইভাবে করেই আমি কিন্তু ভেজে নেব দুবারে। ভাজছি তো আস্তে আস্তে এর থেকে কিন্তু একটা হালকা হালকা একটু তেল বেরোচ্ছে, হালকা করে। এই দেখো কড়ার গাটা কত সুন্দর তেলাক্ত হয়ে গেছে। এই যে এটা হালকা হালকা গরম হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা আমার
এবার বাকিটাও ভেজে নেব। বন্ধুরা সমস্তটাই খুব ভালো করে ভেজে নিয়েছি আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর দেখো এটা থেকে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এটা থেকে চিপলেই দেখো হালকা একটা তেল বেরিয়ে আসছে কিন্তু, এই দেখো বন্ধুরা। এবার কি করবো, এটাকে আবারও একটু এই যে মিক্সচারে দেবো, দিয়ে আমি ঘুরিয়ে নেব। আর এটা দুবারে করতে হবে, অনেকটা রয়েছে তো। বন্ধুরা খুব ভালো করে আবারও পেস্ট করে নিয়েছি, আর দেখো কতটা মিহি করে নিয়েছি। সমস্তটা ঢেলে নেব। একদম তেল কিন্তু চকচক করছে, এই দেখো, এই দেখো চকচক করছে তেলটা কিন্তু, দেখতে পাচ্ছ হাতটা। এবার কি করব বন্ধুরা, এরকম একটা সাদা কাপড় নিয়ে নেব, আর নিয়ে এটার মধ্যে এবার অল্প করে দেব। এইভাবে করে খুব ভালো করে খুব ভালো করে মুড়ে নেব। বন্ধুরা এই দেখো তেলটা দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এইখানটায় কতটা সর্ষের তেল বেরিয়ে আসছে। এইভাবে যত চিপবো তেলটা কিন্তু বেরিয়ে আসবে। এই দেখো একদম খাঁটি সর্ষের তেল। এই দেখো এর থেকে কিন্তু আমি অনেকটা তেল পেয়ে গেছি, আর বাদ বাকিটা কিন্তু এখানে আমি আবারও দিয়ে দেব, আরো তেল বেরোবে এখান দিয়ে, আর বাকি অংশটা আমি দিয়ে দেব খুব ভালো করে। এইভাবে করে আমি মুড়ে নেব বন্ধুরা। আর এই দেখো তেলে কতটা ছাপ ছাপ পড়ে গেছে সর্ষের তেলের মধ্যে গামলাটা বসিয়ে দিয়েছি। ভারী একটা জিনিস এর মধ্যে চাপিয়ে দিলে তেলটা কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এর জন্য আমি এই যে এই শিলটা এর মধ্যে চাপিয়ে দেব। আমি আধ ঘন্টা মতো রেখে দেব এইভাবে চাপিয়ে, তাহলে বন্ধুরা তেলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এবার শিলটাকে তুলে নেব। দেখো বন্ধুরা কতটা তেল বেরিয়েছে, এই দেখো একদম খাঁটি সর্ষের তেল কত সুন্দর বেরিয়েছে, এই দেখো। এবার আমি এটাকে তুলে নেব।
কতটা তেল বেরিয়েছে বন্ধুরা। এবার আমি এই তেলটাকে বাটিতে তুলে নেব। আর দেখো তেলটা কেমন ঘোলা ঘোলা, খাঁটি সর্ষের তেল একটু ঘোলাটে হয় ভাব। আর এটা দীর্ঘদিন মানে থাকলে পরে থিতিয়ে যায়, তখন চকচক করে তেলটা। এবার আমি বাটিতে তুলে নেব। এই দেখো বন্ধুরা কতটা তেল কিন্তু বেরিয়ে গেছে। ওইটা যতটা চিপবে বন্ধুরা ততটা তেল বেরোবে। আর এই দেখো পুরো আমার হাতে মাখামাখি হয়ে গেছে তেলে একেবারে। কত সহজেই কিন্তু ঘরেতে এই খাঁটি সর্ষের তেল তৈরি হয়ে যায় বন্ধুরা, খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে একটুখানি সময়টা দিলেই কিন্তু খাঁটি তেল আমরা পেয়ে যাই। তাহলে বন্ধুরা আজই আমার এই খাঁটি সর্ষের তেলের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি আমার সকল বন্ধুদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share, please please subscribe করে পাশে থেকো।